বর্তমানে রাসায়নিকের দাম বৃদ্ধির কারণে কৃষকরা অনেক চাষ থেকেই কিন্তু আর লাভবান হতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক কৃষকরা বেছে নিচ্ছেন জৈব কৃষি, অথবা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে অনেক কৃষকরা প্রাকৃতিক কৃষি অর্থাৎ Natural Farming এর দিকেও কিন্তু এগিয়ে আসছেন। কৃষিবার্তার আজকের পর্বে সেই প্রাকৃতিক কৃষি বা Natural Farming নিয়েই বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা সরাসরি চলে এসেছি দক্ষিণ ২৪ পরগনা জেলার নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষিবিজ্ঞান কেন্দ্রে, এবং এখানে আমরা বর্তমানে যে মাঠে চলে এসেছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধান চাষ হয়ে রয়েছে এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিক কৃষি পদ্ধতিতে কিন্তু ধান চাষটা করা হয়েছে। এবং বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, এই প্রাকৃতিক কৃষি পদ্ধতিতে কিন্তু উৎপাদন খরচ হয় অনেকটাই কম। শুধু উৎপাদন খরচের দিকটা সরিয়ে দিয়েও আমরা যদি ভাবি, প্রাকৃতিক কৃষিতে জমির স্বাস্থ্য ভালো থাকলে সেই জমি থেকে দীর্ঘ বহু বছর পর্যন্ত কিন্তু ফসল থেকে ভালো ফলন পাওয়া যায়। আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের শস্য বিজ্ঞান বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর সোমনাথ সর্দার স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই প্রাকৃতিক কৃষি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, এখানে প্রাকৃতিক কৃষি করার উদ্যোগটা কবে নেওয়া হয়েছিল?
নমস্কার। প্রাকৃতিক কৃষির যে উদ্যোগটা প্রথমে আমাদের এখানে যেটা আসে প্রজেক্ট আসারে 2022 সালের পরের থেকেই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা প্রজেক্ট আসে, আউটস্কেলিং অফ Natural Farming বা প্রাকৃতিক চাষের উপরে প্রজেক্টটা আসে। এবং তখন থেকেই আমরা এই আমাদের রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠে আমরা কিন্তু প্রথমেই এই Natural Farming প্রজেক্টের মাধ্যমে আমরা এখানে একটা ডেডিকেটেড ওয়েতে একটা সম্পূর্ণ আলাদাভাবে আমাদের একটা Natural Farming প্লট গড়ে তোলা হয়, ডেমনস্ট্রেশন প্লট গড়ে তোলা হয়। এবং সেইখান থেকে 2022 সালের পর থেকে আজকের প্রায় এই 4 বছর ধরে আমাদের এই নির্দিষ্ট যে প্লটটা, সেই প্লটে কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনোভাবেই কোনো রাসায়নিক সার বা কোনো পেস্টিসাইড কিন্তু আমরা এখনো অবধি ইউজ করিনি। তার পরিবর্তে আমরা যেসব প্রাকৃতিক কৃষিতে ব্যবহৃত করা যায় যেসব ইনপুটগুলো জেনারেলি জৈব কৃষির মাধ্যমে বা আমাদের প্রাকৃতিক কৃষিতে বিশেষ করে বিভিন্ন রকম ইনপুট যেগুলো জীবামৃত, ঘনজীবামৃত, সঞ্জীবক বা আমরা যদি পোকামাকড়ের দিক থেকে মানে কন্ট্রোল করার জন্য বলি, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথম থেকে নিমাস্ত্র, আগ্নেয়াস্ত্র এইসবই ব্যবহার করে আসছি এবং তারই ফলস্বরূপ আজকে যেটা দেখতে পাচ্ছেন আমাদের এই জমি এবং এখানেই কিন্তু এই চাষটা হচ্ছে।
আচ্ছা, কৃষকরা রাসায়নিক কৃষি থেকে বেরিয়ে এসে কেন এই প্রাকৃতিক কৃষিকে বেছে নেবে?
দেখুন, সবার প্রথমে আমি যদি বলি যে আমাদের এই পৃথিবীতে বর্তমান যা পরিস্থিতি, বেঁচে থাকা দায় হয়ে গেছে। কারণ বর্তমানে আমাদের শুধু বেঁচে থাকা তো নয়, সবার বড় কথা হচ্ছে আমাদের সুস্থভাবে বেঁচে থাকা। আর সুস্থভাবে বেঁচে থাকতে গেলে কিন্তু সুস্থ খাবার বা হেলদি খাবার খেতে হবে এবং সেটা হেলদি খাবার তখনই সম্ভব পেতে পারে যদি মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং মাটির স্বাস্থ্যে যে জমির মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং সেই মাটিতে উৎপন্ন ফসল হেলদি খাবার হবে।
আমরা বর্তমানে যে পরিমাণে অত্যধিক হারে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার করছি, তার ফলে যে উৎপাদনটা হচ্ছে ফসলে, সেটা দেখুন হয়তো ফলন অনেক বেশি হচ্ছে, কিন্তু সত্যি কি সেগুলো হেলদি ফসল? আমরা সেটা কিন্তু সন্দিহান। কারণ আমরা আজকাল বাজারে যেই সবজি খাই না কেন, আমরা যদি হয়তো দেখতেই চকচকে লাগে, খুব সুন্দর দেখতে, কিন্তু তাতে কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যার ফলস্বরূপ আমরা সেই সব খাবার খেতে খেতে আমাদের কিন্তু আজকে 30 বছর পেরোতে না পেরোতেই বিভিন্ন রকম রোগে কিন্তু আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিস থেকে শুরু করে তারপরে ধরুন কোলেস্টেরল থেকে শুরু করে বিভিন্ন রকম রোগ আমরা কিন্তু আক্রান্ত হচ্ছে। তার একটাই কারণ, আমরা হেলদি প্রোডাকশন খাচ্ছি না, হেলদি মানে স্বাস্থ্যকর খাবার খাচ্ছি না। আর স্বাস্থ্যকর খাবার খেতে গেলে একমাত্র উপায় হচ্ছে জমির স্বাস্থ্য ভালো রাখতে হবে, এবং জমির স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সেই জমিতে হেলদি প্রোডাকশন হবে এবং সেই খাবার আমরা খেয়ে কিন্তু সুস্থ থাকবো।
আচ্ছা, প্রাকৃতিক কৃষিতে আমরা সবজি চাষ দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ধান চাষের ক্ষেত্রে যদি প্রাকৃতিক কৃষি পদ্ধতি বেছে নেওয়া হয় তাহলে কি কৃষক লাভ করতে পারবেন? যেখানে ধানে বেশিরভাগ ক্ষেত্রে রাসায়নিক ব্যবহার হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
অবশ্যই ধান চাষও প্রাকৃতিক চাষের মাধ্যমে সম্ভব এই কারণে, কারণ দেখুন আমরা যখন ধান চাষ করছি, বিশেষ করে রাসায়নিক সার বা কীটনাশক দিয়ে, আমরা যদি প্রথমত লাভের দিক থেকে বলি, নর্মালি বর্তমান যে হারে রাসায়নিক সার আর কীটনাশকের দাম বাড়ছে, সে জায়গায় দেখতে গেলে বর্তমান সময়ে একজন চাষি বিশেষ করে 7 থেকে 8 হাজার বা 9 হাজার টাকা পর্যন্ত কিন্তু খরচা হচ্ছে নর্মালি জমিতে চাষ করতে, এক বিঘা জমিতে চাষ করতে। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি যদি প্রাকৃতিক কৃষির মাধ্যমে চাষ করি, তাহলে কিন্তু আমাদের বেশিরভাগটাই কিন্তু কোনো কিছু আমাদের কিনতে হচ্ছে না। আমাদের ফার্মে উৎপন্ন যেসব পদার্থ পাচ্ছি, বিশেষ করে আমাদের ফার্মের গরু থেকে যে গোবর, গোমূত্র, এগুলোকে কাজে লাগিয়ে তার সাথে সাথে আমাদের ফার্মের আশেপাশে যেসব গাছপালা পাই তাদের যে মেডিসিনাল প্রপার্টি আছে বা যাদের ভেষজ গুণ আছে সেগুলোকে কাজে লাগিয়ে আমরা ঘরোয়া পদ্ধতিতে জীবামৃত, ঘনজীবামৃত, বীজামৃত, সঞ্জীবক যেগুলো তৈরি করছি, সেগুলো কিন্তু খুবই বলতে গেলে খুবই কম খরচায়, একদমই কম খরচায়। বিশেষ করে দেখুন আমি যখন কোনো শোষক জাতীয় পোকা লাগছে, আমরা সেই জায়গায় আমরা অতি দামে আমরা কিন্তু কীটনাশক কিনছি, কিনে সেটা জমিতে দিচ্ছি। সে জায়গায় আমরা কি করছি, শোষক পোকা যাতে আমাদের জমিতে না লাগে সে জায়গায় আমরা কি করছি, নিমাস্ত্র ব্যবহার করছি। নিমাস্ত্র ব্যবহার করতে খুবই সিম্পল কয়েকটা জিনিস লাগে। যেমন ধরুন আমি যদি 100 লিটারের ড্রামের কথা ভাবি, সেক্ষেত্রে আমরা ধরুন দিচ্ছি 5 কেজি নিম পাতা, 5 লিটার গোমূত্র, 2 কেজি গোবর এবং হচ্ছে 100 লিটার জল। আমরা যদি এই কম্পোনেন্টের কথাই ভাবি, দেখুন এখানে আমাকে কোনো কিছু কিনতে হচ্ছে না। বাড়িতে উৎপন্ন গোবর, তার গোমূত্র এবং তার সাথে নিম পাতা এবং হচ্ছে কি আমাদের জল, আমাদের কিন্তু কোনো কিছু কিনতে হচ্ছে না। নিম পাতা আমাদের গাছ থেকে জাস্ট মানে পাড়তে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে, এবং সেটার সাহায্যে আমরা তৈরি করছি। আমাদের যখন জমিতে স্প্রে করছি, স্প্রে করতে গিয়ে দেখছি আমাদের কিন্তু কোনো খরচা হচ্ছে না। শুধুমাত্র স্প্রে করার জন্য যে লেবার কস্ট আছে, যেটা নর্মাল রাসায়নিক সারও যদি আমি ব্যবহার করি বা রাসায়নিক পেস্টিসাইডও যে ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের লেবার কস্টটা লাগছে। বাদ বাকিটা আমাদের যে এখন ছোট ছোট ফাইল কিনতে গেলে, বিশেষ করে 100 ml কোনো একটা কেমিক্যাল কিনতে গেলে মিনিমাম 150-200 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। সেখানে পুরোপুরি বিনা খরচায় আমি কিন্তু শোষক পোকা কন্ট্রোল করার জন্য আমি কিন্তু জমিতে নিমাস্ত্র ব্যবহার করতে পারছি। এই যে বিশেষ করে আরেকটু যদি দেখি যে আমাদের যখন লেদা পোকা লাগে, বিশেষ করে মাজরা পোকা যখন লাগে বা লিফ ফোল্ডার বা পাতা মোড়া যখন পোকা লাগে, আমরা খুব দামি দামি ওষুধ জমিতে ব্যবহার করি, এমামেকটিন বেনজয়েড ব্যবহার করতে করি বা কাটা হাইড্রোক্লোরাইড ব্যবহার করতে পারি। এইসব যেসবগুলো ব্যবহার করছে প্রত্যেকটি খুবই দামি ওষুধ এবং সেটার জন্য জমিতে কন্ট্রোল করার জন্য চাষিদের যে হারে মানে খরচা করতে হয়, আমরা তার জায়গায় আমি কিন্তু বাড়িতে বসে বিশেষ করে আগ্নেয়াস্ত্র তৈরি করতে পারি, যাতে শুধুমাত্র বেড়া কলমি পাতা বা হাল কলমি পাতা ইউজ করে তাতে নিম পাতা, গরুর গোবর, গোমূত্র এগুলোর সাহায্য কিন্তু অতি সহজে আমরা কিন্তু আমার আগ্নেয়াস্ত্র তৈরি করে নিতে পারি। এবং সেই আগ্নেয়াস্ত্রটা আমি অতি সহজে বিশেষ করে লেদা পোকা কন্ট্রোল করতে ব্যবহার করছি। এরকম অনেক রকম কম্পোনেন্ট আছে, বিশেষ করে দশপর্ণী অর্ক ব্যবহার করা যেতে পারে, ব্রহ্মাস্ত্র ব্যবহার করা যেতে পারে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যেতে পারে, লঙ্কা হলুদ মানে লঙ্কা রসুন দ্রবণ ব্যবহার করা যেতে পারে, খুবই ঘরোয়া পদ্ধতিতে, যেগুলো কিন্তু আমাদের বিশেষ করে তৈরি করতে একদমই খরচা পড়ে না। সেদিক থেকে দেখতে গেলে বিশেষ করে ইনপুট কস্ট একদম নমিনাল চলে আসে। সেই জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে চাষিদের বিশেষ করে লাভ দুটোভাবে হতে পারে। একটা হচ্ছে কি যদি অতিরিক্ত ফলন হয় তাতে লাভ, অথবা যদি চাষের খরচ কমানো যায়। আমরা সেদিক থেকে দেখতে গেলে আমাদের বিশেষ করে Natural Farming পদ্ধতিতে যে আমরা চাষ করছি, আমাদের আমি প্রথমেই বললাম এটা 2022 সালে প্রথমে আমাদের এখানে চালু করেছিলাম ডেডিকেটেড ওয়েতে, আজকে 2025-এ দাঁড়িয়ে আছি আমরা। এই গত এই 4 বছর ধরে আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছেন আমাদের একবারের জন্য কখনোই ইউরিয়া থেকে শুরু করে বা কোনো কেমিক্যাল আমরা ইউজ করিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথম বছর যখন আমি এই জমিতে শুরু করি, তার আগে এখানে রাসায়নিক চাষ হতো, এবং প্রথম বছর যখন আমি ইল্ডের দিক থেকে দেখি যে নর্মাল রাসায়নিক পদ্ধতিতে যখন চাষ করেছিলাম সেখান থেকে তার তুলনায় আমাদের এখানকার ইল্ড প্রায় 26% কম হয়েছিল। পরের বছর দ্বিতীয় বছর যখন আমরা সেম ওয়েতে চাষ করি, আমরা দেখি সেই প্রোডাকশানটা নর্মাল মানে রাসায়নিক সারের যে প্রোডাকশান হয়েছিল ধানের, সেখান থেকে এই প্রোডাকশান 12% ইল্ড কম হয়েছিল। আমি যদি একটু উল্টো দিক থেকে দেখি, প্রথম বছর 26% ছিল, তার পরের বছর 12% এলো। উল্টো দিক থেকে যদি দেখি 13 থেকে 14% ইল্ড কিন্তু ইনক্রিজ হয়েছে। তার পরের বছর তৃতীয় বছরে যখন আমি এখানে প্রোডাকশান নিই, গত বছরের প্রোডাকশান কিন্তু আমার নর্মাল জমির সাথে প্রায় এক পার এসেছে। তাহলে এটা হয়তো প্রথম বছর যারা শুরু করবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম বছর অতটা লাভবান হবে না, কিন্তু ধৈর্য ধরে যদি আমরা Natural Farming পদ্ধতিতে কৃষিকাজ করি তাহলে কিন্তু যে হারে আমাদের রাসায়নিক সারের যে খরচা বা কেমিক্যালের যে খরচা সেটা তো কমবেই, তার সাথে সাথে কিন্তু ধীরে ধীরে প্রোডাকশানটা বাড়ছে। আমরা যদি সেদিক থেকে বলতে পারি কিন্তু চাষি কিন্তু অনেক লাভবান হচ্ছে। এবং আমরা বেনিফিট কস্ট রেশিও কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখেছি যে যেহেতু প্রোডাকশান কস্ট খুবই কম এবং তার সাথে ইল্ড যেহেতু ধীরে ধীরে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেনিফিট কস্ট অনেক বেশি হচ্ছে, কারণ আমাদের ইনপুট খরচা নেই বলতে গেলে। তো সেদিক থেকে দাঁড়িয়ে অবশ্যই আমাদের চাষিরা লাভবান হবেন। হয়তো প্রথম বছর একটু হবে না বা পরের বছর হবে না, কিন্তু ধৈর্য ধরে যদি আমরা 2 বছর 3 বছর 4 বছর করতে যাই, সেদিক থেকে দেখতে গেলে আমরা এই জমির প্রত্যেক বছর মাটি টেস্ট করিয়েছি, সয়েল টেস্ট করিয়েছি। আমাদের সাথে আমাদের মিস্টার কুশল দাশগুপ্ত আছেন, আমাদের সয়েল সায়েন্টিস্ট, উনিও নিজে দায়িত্ব নিয়ে প্রত্যেক বছর প্রত্যেকটা প্লট থেকে আমরা মাটি টেস্ট করিয়েছি এবং মাটির যা রেজাল্ট দেখেছি, ধীরে ধীরে কিন্তু মাটির অর্গানিক কার্বন বাড়ছে। সে জায়গায় দেখতে গেলে অটোমেটিক্যালি মাটির স্বাস্থ্যও ভালো হচ্ছে। এবং আমরা যদি রাসায়নিক সার, যে গাছ আছে রাসায়নিক সারের মাধ্যমে আমাদের প্লট আছে, আমরা যদি ওখানে একটু খেয়াল করি যে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের জমিতে কিন্তু এই সময় বিশেষ করে সুন্দরবন এলাকায় বা আমাদের এই সব অঞ্চলে প্রচুর পরিমাণে বিপিএইচ বা বাদামি শোষক পোকার কিন্তু আক্রমণ ঘটেছে এবং প্রচুর চাষিরা আমাদের কাছে প্রতিনিয়ত আসছে সেসব সিমটমস নিয়ে। আমরা যদি এখানটা একটু খেয়াল করে দেখি, দেখবেন আমাদের এই জমিগুলোতে দেখুন কোনো জায়গাতে এখন অবধি বাদামি শোষক পোকা লাগেনি, কিন্তু আমরা যদি একটু আমাদের পাশের প্লটে গিয়ে দেখি, দেখবেন ওখানে কিন্তু Natural Farming বাদ দিয়ে যে নর্মাল যে রাসায়নিক পদ্ধতি চাষ হচ্ছে, সেখানে কিন্তু অটোমেটিক্যালি বাদামি শোষক পোকা লেগে গেছে। তার সাথে সাথে আমরা যদি এই জমিতেও দেখি, দেখুন লিফ ফোল্ডার কিন্তু লাগেনি বলবো না, লেগেছে কিন্তু খুবই কম, যেটা নেগলিজিবল। কিন্তু সে তুলনায় আমাদের রাসায়নিক প্লটে আমরা যদি গিয়ে দেখি লিফ ফোল্ডার কিন্তু পরিমাণটা অনেক বেশি। এছাড়া আমাদের এখানকার গ্রোথ যদি দেখেন পুরো ইউনিফর্ম গ্রোথ হয়েছে এবং হিল থেকে শুরু করে গাছের কালার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই ভালো। কিন্তু সে তুলনায় আমরা যদি নর্মাল রাসায়নিক প্লটে গিয়ে দেখি, কোনো কোনো জায়গায় আনইউনিফর্ম গ্রোথ হয়েছে, কোথাও গাছ ভালো, কোথাও গাছ খারাপ, কোথাও একদিকে হলুদ হয়ে গেছে, কোনো দিকে সবুজ আছে, কিন্তু মানে আনইভেন ডিস্ট্রিবিউশন। বাট আমরা যদি আমাদের এই প্লটের ক্ষেত্রে দেখি, দেখবেন চারিদিকে পুরো একদম এ মাথা থেকে ও মাথা পুরোটাই ইউনিফর্ম গ্রোথ এবং পোকামাকড়ের সংখ্যা খুবই কম। আমাদের এখানে কিন্তু শুধুমাত্র জীবামৃত, বীজামৃত, সঞ্জীবক এবং আগ্নেয়াস্ত্র ছাড়া, আগ্নেয়াস্ত্র এবং নিমাস্ত্র ছাড়া আমরা কিন্তু আর কোনো কিছু ব্যবহার করিনি। সেদিক থেকে অবশ্যই চাষিরা সত্যি খুব লাভবান হবে।
কৃষকরা লাভবান হবে। আমরা কিন্তু শুনলাম প্রাকৃতিক কৃষিতে কৃষকদের উৎপাদন খরচ হয় অনেকটাই কম। সেই তুলনায় কৃষকরা যদি এই কৃষিকাজে এগিয়ে আসেন তবে জমির স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি ভালো ফলন পেলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। তাই আপনারা যারা ভাবছেন রাসায়নিক থেকে বেরিয়ে এসে প্রাকৃতিক কৃষি বেছে নেবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।